এই ভিডিওটা স্কিপ করো না, কারণ শেষ 30 সেকেন্ডে যা আছে সেটা কাউকে বলা নিষেধ। 99% মানুষ এই গল্প শেষ করতে পারে না। তুমি পারবে তো? একাই শুনছো? বড় ভুল করছো। হেডফোন লাগাও, ভয়টা তখনই শুরু হবে। যদি ভয় পাও, কমেন্টে শুধু ভয় লাগছে লিখে যাও। একাই ভয় পেলে লাভ নেই, বন্ধুদের পাঠাও, ওদেরও ভয় দেখাও। এখনই সাবস্ক্রাইব না করলে পরের গল্পটা তোমার জন্য নয়। আজকের গল্পটার নাম শেষ কলটা আমার জন্য ছিল না। রাত ১২:১৭। এই সময়টায় আমার ফোনটা বেজে উঠেছিল। অদ্ভুত ব্যাপার, কোনো রিংটোন নেই, শুধু একটা ভাইব্রেশন। স্ক্রিনে লেখা আননোন। আমি সাধারণত এই সময় ফোন ধরি না, কিন্তু সেদিন মনে হলো এই কলটা না ধরলে কিছু একটা ভুল হয়ে যাবে। হ্যালো, ওপাশে কেউ কথা বলছে না, শুধু নিঃশ্বাস। এমন নিঃশ্বাস যেন কেউ আমার কানের একদম কাছে দাঁড়িয়ে। কি বলছেন? তুমি দরজা বন্ধ করেছে তো? আমি চমকে উঠলাম। এই প্রশ্নটা কেউ কেন করবে? আপনি কে? ভুল নাম্বার, দুঃখিত। কল কেটে গেল। আমি হেসে ফেললাম। ভাবলাম নিশ্চয়ই কোনো মাতাল, কিন্তু চোখ চলে গেল দরজার দিকে। দরজাটা আধ খোলা। আমি নিশ্চিত ছিলাম আমি দরজা বন্ধ করেছিলাম। ধীরে এগিয়ে গিয়ে দরজা বন্ধ করলাম, লক দিলাম। আবার ফোন আননোন। এইবার ধরতেই, আমি ভুল করিনি, এই কলটা তোমারই। আমার গলা শুকিয়ে গেল। মানে? তুমি যে ঘরে বসে আছো সেখানে তুমি একা নও। এইসব বাজে কথা বন্ধ করুন। হালকা হাসি। আমি তো সতর্ক করছি। কিসের সতর্কতা? এখন যদি পেছনে তাকাও সে দেখে ফেলবে। আমি নড়লাম না। হঠাৎ আমার পেছন থেকে নিঃশ্বাস, খুব কাছ থেকে। আমি ফিসফিস করে বললাম, কে আছে? ফোনের পাশ থেকে, আমি তো বলেছিলাম তুমি একা নও। আমি দৌড়ে বাথরুমে ঢুকলাম। আপনি কে? আমি তুমি। এটা অসম্ভব। আজ থেকে ১ বছর আগে এই ঘরেই আমি মারা গিয়েছিলাম। আয়নায় তাকাও। আমি তাকালাম। আমি ছিলাম, কিন্তু আমার প্রতিচ্ছবি ১ সেকেন্ড দেরিতে নড়ছিল। তারপর প্রতিচ্ছবিটা হাসল। হা হা, এই কলটা আমি করেছিলাম নিজের জায়গা কাউকে দেওয়ার জন্য।
লাইট নিভে গেল, ফোন পড়ে গেল। সকালে পুলিশ দরজা ভেঙে ঢুকেছিল। তারা বলেছে আমি নাকি রাত ১২:১৭ মারা গেছি। কিন্তু সমস্যা একটাই, আমার ফোনে এখনও একটা নাম্বার আছে, আননোন। শেষ কলের সময় এই মুহূর্ত। আপনার ফোনটা যদি এখন বেজে ওঠে, ধরবেন তো? শেষ কলটা আমার জন্য ছিল না, আমি নাকি মারা গেছি, পুলিশ তাই বলেছে। কিন্তু সমস্যা একটাই, আমি তো সব শুনছি, সব দেখছি, আমি অনুভব করছি। হাসপাতালে স্ট্রেচারে শোয়ানো শরীরটার দিকে তাকিয়ে আমি বুঝলাম ওটা আমারই শরীর। চোখ বন্ধ, ঠোঁট ফ্যাকাশে, ফোনটা বুকের উপর রাখা। একজন পুলিশ ফোনটা হাতে নিয়ে বলল, স্যার, এই ফোনে বারবার একটা আননোন নাম্বার কল দিচ্ছে। আমার বুকের ভেতর অদ্ভুত একটা শীতলতা ছড়িয়ে গেল। ফোনটা এবার আমি ধরলাম না। ফোনটা ধরল পুলিশ অফিসার। হ্যালো, ওপাশ থেকে পরিচিত কণ্ঠ, আপনি দরজা বন্ধ করেছেন তো? পুলিশ অফিসার হেসে ফেলল, এইসব কি বলছেন? এক সেকেন্ড চুপ। আপনি যে ঘরে দাঁড়িয়ে আছেন সেখানে আপনি একা নন। পুলিশ অফিসারের হাসি থেমে গেল। সে ধীরে ধীরে পেছনে তাকাতে গেল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু পারলাম না। কারণ তখনই আমি বুঝে গেছি এই কলটা আর আমার জন্য না। ওই কণ্ঠটা আবার শোনা গেল, এবার সরাসরি আমার মাথার ভেতরে। এইভাবে চলে, একজন মারা যায়, একজন কল করে, একজন জায়গা নেয়। আমি জিজ্ঞেস করলাম, এটা থামবে না? হাসি। থামবে যেদিন কেউ কলটা ধরবে না। আমার মনে পড়ল, আমি তো ধরেছিলাম। আমি আবার আয়নায় তাকালাম। এইবার আয়নায় আমি একা না, আমার পেছনে আরো অনেকগুলো ছায়া। সবাই ফোন হাতে দাঁড়িয়ে, সবাই হাসছে, সবাই একই কথা বলছে, তুমি দরজা বন্ধ করেছো তো? এই গল্পটা যদি এখন শুনছ আর তোমার ফোনটা যদি পাশে থাকে, একটা কথা মনে রেখো, আননোন নাম্বার সব সময় ভুল হয় না। কখনো কখনো ওটা শুধু আগামী জনের নাম জানে না। আজ রাতে যদি ফোন আসে, একবার ভেবে নিও, কলটা কি সত্যিই তোমার জন্য? শেষ কলটা এখন তোমার। আমি ভেবেছিলাম মরে গেলে সব শেষ, ভুল ভেবেছিলাম। মৃত্যু ছিল শুধু প্রথম ধাপ। আমি কল করছিলাম না, কিন্তু কল চাচ্ছিল। প্রতিটা রাত ১২:১৭ আমার ফোন নিজে থেকেই বেজে উঠত।
কারণ আমি জানতাম যে ধরবে সেই পরের আমি। এক রাতে আমি চিৎকার করে বললাম, আমি আর কল করব না। চারপাশ অন্ধকার হয়ে গেল। তারপর সেই কণ্ঠ, যেটা এক সময় আমার ছিল, তুমি করো না, নিয়ম নিজেই কল করে। আমি জিজ্ঞেস করলাম, নিয়ম বানিয়েছে কে? একটা নাম শোনা গেল, নামটা স্পষ্ট না। প্রথমজন। বহু বছর আগে এই শহরের প্রথম মোবাইল টাওয়ার বসানোর রাতে একজন টেকনিশিয়ান মারা যায়, রাত ১২:১৭। তার ফোনের শেষ কল আননোন। তারপর থেকে এই শহরে যারা একা থাকে এবং রাত ১২টার পর ফোন ধরে, তারা কেউ দীর্ঘদিন বাঁচে না। আমি বুঝতে পারলাম এই গল্পটা শুধু আমার না। এই গল্পটা এই FM এই প্রথম শোনা যাচ্ছে, কারণ এই গল্প শোনার সময় অনেকের ফোনেই একটা কল আসে। এখন একটা কাজ করো, তোমার ফোনটা দেখো, যদি কোনো মিসড কল না থাকে ভালো, আর যদি থাকে তাহলে মনে রেখো আমি তোমাকে কল করিনি, নিয়ম করেছে। এই গল্প এখানেই শেষ না, কারণ এই গল্প শোনা শেষ হলেই পরেরটা শুরু হয়। আজ যদি তুমি নিরাপদ থাকো, কাল হয়তো থাকবা না। যদি আজ রাতে ১২:১৭ ফোন বেজে ওঠে, একবার ভেবে নিও, তুমি কি গল্প শুনছ নাকি গল্পটা তোমাকে শুনছে। রেডিও হঠাৎ বন্ধ। BD ভুত FM এরকম গল্প পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নাহলে রাতে কেউ তোমার ফোনে আননোন নাম্বারে কল আসবে। ঘন্টা বাজাও, কারণ ভয় কখন আসবে বলা যায় না। তোমার জীবনে এমন কিছু ঘটেছে? কমেন্টে লিখে যাও, পরের গল্পে বলবো। আজ রাতে যদি ঘুম না আসে দোষ আমাদের না। কাল আবার আসবে তো, নাকি ভয় পেয়ে পালাবে?